কি রে মা, এখনো ঘুমিয়ে আছিস? সকাল হয়ে গেছে, উঠবি না? আজ তো ঈদের দিন, সকালে উঠে নতুন জামা কাপড় পরবি না? উঠ মা, উঠ।
মা, আমার খুব খারাপ লাগছে, তুমি জানো না শিয়ালের বিষয়টা আমার মোটেও ভালো লাগছে না।
কেন রে মা, শিয়াল আবার কি করলো? কি হয়েছে শিয়ালের জন্য তোমার মন খারাপ কেন? তোমার তো মন খারাপের কোনো কারণ দেখছি না।
মা, আমি নিজের চোখে দেখেছি ওই শিয়াল মশাই কিভাবে তার বউকে মারধর করছে, সেজন্য মন খারাপ।
দেখো মা, এটা শিয়ালের বিষয়, আমাদের বিষয় না। তুমি বরং এখন উঠো, উঠে নতুন জামা কাপড় পরে ঈদগাহে যাও।
মা, শিয়ালের বিষয় ঠিক আছে, কিন্তু কাল যদি তোমার সাথে এমন হয় তুমি কি করবে? এর একটা সমাধান করতে হবে।
ঠিক আছে, আমি তাহলে তোমার বাবাকে পাঠাচ্ছি বাঘ মশাইয়ের কাছে এ বিষয়ে কথা বলতে, কেন শিয়াল তার বউকে এভাবে মারধর করে। হরিণ বন্ধু, হরিণ বন্ধু, দাঁড়াও, একটা কথা বলার আছে। তোমার সাথে একটা জরুরি বিষয়ে কথা বলতে চাই। শোনো হরিণ বন্ধু, শিয়াল মশাই তার বউকে অনেক মারধর করে, আমাদের কিন্তু এর একটা ব্যবস্থা করতে হবে।
আমিও শুনেছি। আমি আমার মায়ের সাথে কথা বলবো যেন বাঘ মামার সামনে এ বিষয়ে কথা বলা হয়। এভাবে তো চলতে পারে না। বউটা কত সুন্দর, কত কিউট ছিল, মারধর করতে করতে বউটার চেহারা একদম নষ্ট করে ফেলেছে।
ঠিক আছে বন্ধু, তাহলে তুমি আজই কথা বলো না। বউটাকে দেখলে খুব মায়া লাগে, ইচ্ছে করে ওকে সাহায্য করি, কিন্তু কিভাবে করব? আমাদের তো শেষ ক্ষমতা বা সামর্থ্য কিছুই নেই। কি ব্যাপার হরিণছানা, তুমি এখানে বসে আছো কেন? আর আজকে বাড়িতে যাবে না? এখানে এত মন খারাপ করা বসে থাকবে আমি তো ভাবতেও পারিনি। কি হলো হঠাৎ আমার হরিণছানার?
মা, তুমি তো সবসময় সবার উপকার করো, তুমি একটু সাহায্য করো, ও শিয়ালে বউকে বাঁচাও। শিয়াল তার বউকে অনেক মারধর করে, এগুলো দেখতে মোটেও ভালো লাগে না।
ও আচ্ছা, তাই তুমি খবর পেয়ে গেছো। আমরা তো এ বিষয়েই আলোচনা করছিলাম, আমরা আজই যাব এর একটা ব্যবস্থা নিতে।
আচ্ছা মা, আমি কিছু বুঝি না, কেন ওই শিয়াল মশাই তার বউকে এত মারধর করে? শিয়াল মশাই বউ তো অনেক পরিশ্রমী, অনেক পরিশ্রম করে, কিন্তু তারপরও মারধর করে কেন?
শিয়াল মশাই চায় বিড়াল মাসিকে বিয়ে করতে। তোর বিড়াল মাসিকে শিয়াল মশাই অনেক পছন্দ করে, সেই জন্যই তার বউকে সে সহ্য করতে পারে না আর সবসময় মারধর করে।
বিড়াল মাসি কি জানে না তার বউকে যে এত মারধর করে, একদিন তাকেও এভাবে শিয়াল মশাই মারধর করতে পারে? বিড়াল মাসি কি বরং তুমি বাঘ মামার কাছে নিয়ে যাও।
তুমি চিন্তা করো না, আমরা সবাইকে খবর দিয়েছি, বিড়াল মাসিও সেখানে থাকবে। আমরা এ বিষয়ে অবশ্যই ব্যবস্থা নেব, না হয় একদিন সবাইকে এমন পরিণতি পেতে হবে।
সত্যি মা, তুমি এভাবে কারো বিরুদ্ধে রুখে দাঁড়াবে আমি ভাবতেও পারিনি। আমার এখন তোমাকে নিয়ে গর্ব হচ্ছে। আমার মা সবচেয়ে সেরা মা।
কি ব্যাপার, কি হয়েছে? সবাই এভাবে আমার বাড়িতে হাজির হয়েছে কেন? কি এমন অভিযোগ আছে? জরুরি খবর নাকি? তাড়াতাড়ি বলো তো। তাড়াতাড়ি কেন বলতে হবে বাঘ মামা?
তুমি জানো না টুনি, বাঘ মামার আজকে ঈদগাহে যাবে, নামাজ পড়বে, সবাইকে ঈদের সালামি দিবে, সেজন্যই তাড়াতাড়ি বলতে চাচ্ছে।
বাঘ মামা, আমরা তোমার কাছে এসেছি একটা অভিযোগ নিয়ে। তুমি জানো না, এ বিড়াল মাসিকে বিয়ে করার জন্য শিয়াল মশাই তার বউকে অনেক মারধর করতেছে। এর একটা ব্যবস্থা দ্রুত নাও। বিড়াল মাসি, তুমি কি বুঝো না, তোমাকেও একদিন এ শিয়াল মশাই এভাবে মারধর করবে? তাহলে তুমি কেন এ শিয়াল মশাইকে বিয়ে করতে চাও? শোনো বিড়াল মাসি, শিয়াল মশাই কিন্তু অনেক খারাপ, অনেক লোভী। তোমার বাড়ির ধন সম্পদ দেখে এখন তার মাথা ঠিক নেই, সেজন্যই সে তোমাকে বিয়ে করার জন্য ব্যাকুল হয়ে পড়ছে।
বিড়াল মাসি যদি সঠিক বুঝ জ্ঞান থাকে তাহলে সে কখনই ও শিয়াল মশাইকে বিয়ে করবে না। বুঝতে পারছো? বিড়াল মাস বিড়াল মাসি যদি সঠিক বুঝ জ্ঞান থাকে তাহলে সে কখনই শিয়াল মশাইকে বিয়ে করবে না, কারণ বিয়ে করার ফলাফল মোটেও ভালো হবে না।
ওই শিয়াল মশাইকে আইনের আওতায় আনতে হবে। ওই শিয়াল মশাইকে পুলিশের হাতে ধরিয়ে দিতে হবে। সে তার বউকে এত মারধর কেন করছে, সে একটা ব্যবস্থা অবশ্যই গ্রহণ করতে হবে। বিড়াল মাসি, আমি এ বনে বাঘ, আমি তোমাকে অনুরোধ করছি, তুমি কখনই ওই শিয়াল মশাইকে বিয়ে করতে পারবে না এবং বিয়ে করবে না।
আমরা কেউ এ বিয়েতে রাজি না। তুমি কখনই একে বিয়ে করবে না, তাহলে এই সংসারটা হয়তো বেঁচে যেতে পারে। তুমি বিয়ে না করলে শিয়াল মশাই বউ ভালো থাকবে।
বিড়াল মাসি, বিড়াল মাসি, তুমি তো অনেক জ্ঞানী, অনেক বুদ্ধিমতী, তুমি এ কাজ কখনই করবে না। আমরা সবাই মিলে তোমাকে অনুরোধ করছি। আমি তো বলে দিয়েছি বিড়াল মাসি আর কখনোই বিয়ে করবে না। এখন তোমরা সবাই যাও, ঈদের সেলামি নিতে দ্রুত নতুন কাপড় চোপড় পরে চলে আসো।
শিয়াল মশাই, শিয়াল মশাই, তোমাকে আমি জেলের ভাত খাওয়াবো। তুমি মিথ্যাবাদী, তুমি মিথ্যা কথা বলেছিলে, তুমি বলেছিলে তুমি বিয়ে করোনি।
শিয়াল মশাই আমাকে অনেক মারধর করে, কিন্তু তারপরও শিয়াল মশাইয়ের কাছে আমাকে যেতে হবে, কারণ শিয়াল মশাই আজকে ঈদের দিন আমাকে কোনো কাপড় চোপড় কিছুই কিনে দেয়নি, আমাকে তো কাপড় চোপড় দিতে হবে। শিয়াল মশাই, তুমি ঘুম থেকে উঠো, নতুন একটা জামা কাপড় কিছুই কিনে দেওনি, আজকে তো ঈদের দিন, তুমি উঠো, আমাকে একটা নতুন শাড়ি কিনে দাও। কি হলো, তুমি এত বেলা অবধি ঘুমিয়ে আছো কেন? আজ ঈদের দিন, নামাজ পড়তে যাবে না?
তোমার যন্ত্রণায় কি একটু ঘুমাতেও পারবো না? হ্যাঁ এ বউ, তোমার যন্ত্রণায় কি একটু ঘুমাতেও পারবো না? সকাল থেকে তুমি ক্যাট ক্যাট ব্যাট ব্যাট শুরু করেছো, তুমি কি শুরু করলে?
ঈদের দিন সেমাই রান্না করব না কি রান্না করব একটু কি খোঁজ খবর নিয়েছো? তুমি সেই সকাল থেকে ঘুমিয়ে পড়েছো, তোমাকে জাগাতে গিয়েছি তিনবার, তারপরও জাগাতে পারিনি। এখন একটু এসে বলেছি, তাও বলছো ক্যাট ক্যাট করে।
বউ, তুমি এখান থেকে যাও তো যাও, তোমাকে কি নতুন শাড়ি কিনে দেব? তোমাকে দেখতে ভালো লাগে না। তোমাকে সরিয়ে আমি এ বাড়িতে বিড়ালকে আনবো, তুমি দেখে নিও বিড়াল কত সুন্দর করে গুছিয়ে কথা বলে।
ও স্বামী, তুমি আমাকে কষ্ট দিয়ে তুমি বিড়ালকে এখানে আনবে, আমি সেটা কখনই হতে দেব না। আমি বাঘ মামার কাছে গিয়ে অনুরোধ করব, বাঘ মামা যেন আমার সংসারটা টিকিয়ে রাখে।
তোর আবার কিসের সংসার? আজকে লাথি দিয়ে তোকে তাড়িয়ে দিব, কালকে তুই তোর বাপের বাড়িতে চলে যাবি। তোর আবার সংসার কিসের? এ বাড়িতে তুই কিছুই পাবি না, এক কাপড়ে তুই এ বাড়ি থেকে বিদায় হবি। তোর অত্যাচার অনেক সহ্য করেছি, তুই এ বাড়ি থেকে চলে যা, যা এ বাড়ি থেকে চলে যা। তোকে আমি মেরেই ফেলবো, মেরেই ফেলবো তোকে আমি, আর সহ্য হচ্ছে না তোকে। এ কি, বউ কি সত্যি সত্যি মরে গেল নাকি? আহা, বউ যে কথা বলছে না, এ কি শ্বাস নেওয়া বন্ধ করে দিল নাকি? হায় হায়, এখন আমার কি হবে? চারিদিকে কেউ যদি জেনে যায় আমাকে তো পুলিশে নিয়ে যাবে। আমি কি পুলিশের কাছে যাব?
শিয়াল মশাই, এ তুমি কি করলে? তুমি তোমার বউকে মেরে ফেললে। আমি তো কখনই তোমাকে বিয়ে করতে রাজি হব না।
বিড়াল, এ তুমি কি বলছো? তোমার জন্যই তো আমি আমার বউকে মেরে ফেললাম, আর এখন বলছো তুমি বিয়েতে রাজি হবে না।
তুমি তো কখনই বলনি তুমি তোমার বাড়িতে একজন বউ আছে। আমি কখনই তোমাকে বিয়ে করব না। তুমি কেন তোমার বউকে মারলে?
হায় হায় রে, এখন আমার কি হবে, কি হবে এখন আমার? কি এমন ক্ষতি করে ফেললাম, আমার বউকে মেরে ফেললাম। হায় হায়, আমি বিড়ালের আশায় কি বড় ভুল করলাম।
শোনো শিয়াল মশাই, তুমি নিজেকে বড়ই চালাক ভেবেছো। তুমি ভেবেছো আমি তোমার সত্যিটা জানতে পারবো না, আমি জেনে গেছি।
বিড়াল, আমি তোমাকে বিয়ে করার জন্যই আমি সত্যিটা গোপন রেখেছি। আমি বলেছিলাম আমি বিয়ে করিনি। হায় হায়, কি হলো?
কি আর হবে, এখন তোমাকে জেলের ভাত খেতে হবে। আমি তোমাকে জেলের ভাত খাওয়াবো, পুলিশের কাছে গিয়ে বলবো।
তুমি আমার কিছুই করতে পারবে না। আমি এ বাড়ি থেকে দ্রুত পালিয়ে যাব, পুলিশ আসার আগেই। এই লাশ এখানেই পড়ে থাকবে, তুমি দেখে নিও, পুলিশ আমাকে কিছুই করতে পারবে না।
সবার চোখ ফাঁকি দিলেও পুলিশের চোখ ফাঁকি দিতে পারবে না। শিয়াল মশাই, তুমি অনেক পণ্ডিত, কিন্তু আজকে তুমি আমার চোখে ধরা পড়ে গেছো।
কি ব্যাপার বিড়াল মাসি, তুমি হঠাৎ এখানে? কি এমন অভিযোগ আছে বলো আমাকে শুনি।
পুলিশ বাবু, পুলিশ বাবু, তোমার কাছে এসেছি একটা দরকারি কথা বলতে। ও শিয়াল মশাই তার বউকে মারধর করত, সেটা দেখার জন্য গিয়েছিলাম, গিয়ে দেখি মেরেই ফেলেছে।
মেরে ফেলেছে মানে? তুমি কি বলছো, সত্যি মেরে ফেলেছে? কোথায় এখন শিয়ালটা?
আপনি তাড়াতাড়ি যান, না হয় শিয়ালটা দ্রুত পালিয়ে যাবে। আমাকে বলেছে পুলিশ নাকি তার কিছুই করতে পারবে না, সে পালিয়ে যাবে।
এটা আমি কখনোই হতে দেব না। আমার চোখে ফাঁকি দিয়ে সে কোথায় পালিয়ে যেতে পারবে? আমি দ্রুত ধরে নিয়ে যাব।
তাহলে সময় নষ্ট করবেন না, সে তার বাড়ি পেছন দিয়ে দৌড়াচ্ছে, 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 দৌড়াচ্ছে। আপনি যান, তার পিছু নেন, না হয় সে দ্রুত পালিয়ে যাবে।
ঠিক আছে বিড়াল মাসি, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি একজন অপরাধীকে আমার সামনে ধরিয়ে দিয়েছো।
আমার কাজে হলো অপরাধীকে ধরিয়ে দেওয়া। অপরাধ যে করে তাকে আমি কখনোই বিশ্বাস করি না। সে দ্বিতীয়বার অপরাধ করবে, সেজন্য তার শাস্তি পেতে হবে।
তুমি ঠিকই বলেছো বিড়াল মাসি, তুমি ঠিকই বলেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আমি তাহলে যাই।
ঠিক আছে পুলিশ বাবু, আপনি তাহলে যান, আমিও দেখি সে অন্য কোনো রাস্তা দিয়ে যায় কিনা।
এ দাঁড়া, না হয় গুলি করব। এ দাঁড়া, না হয় গুলি করব। শিয়াল মশাই, পণ্ডিত, সব জায়গায় পণ্ডিতি করো না, আমি তোমাকে কিন্তু গুলি করে মেরে ফেলবো, দাঁড়াও।
পুলিশ বাবু, আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দিন। আমি ওই বিড়ালকে বিয়ে করার জন্য নিজে বউকে মেরে ফেলেছি, আমাকে মাফ করে দিন পুলিশ বাবু। তোকে আমি কখনোই মাফ করব না। এর আগে তুই অনেক অপরাধ করেছিস, আজকে তোকে আমি গুলি করবই। দেখ কি মজা লাগছে, দেখ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন গল্প পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।